দীব আমি যদি আমার মাতার দিকে আমার পিতার দিকে দৈনন্দিন 10 বার করে তাকাই আল্লাহর পয়গম্বর বলেন 10 বার তুমি যদি তোমার পিতা মাতার দিকে 100 বার করে রহমতের দৃষ্টিতে তাকাও আল্লাহ তাআলা 100 বার তোমাকে কবুল হাজার সওয়াব দান করে দিলে এই ভাই শোন 6 লক্ষ টাকা 7 লক্ষ

হুয়া না রুকা হুয়া জান্নাত তোমার মাতা তোমার পিতা হয় জান্নাত অথবা জাহান্ন যদি তুমি পিতা মাতার খেদমত করতে পারো তো তুমি আল্লাহর ফজরে জান্নাত পেয়ে যাবে আর যদি তুমি পিতা খেদমত করতে না পারো তো তুমি আল্লাহর গজবে জাহান্ন এই জমা আল্লাহর پیغمبر বলেছেন যাদের যা জীবিত আছে তো তার জান্নাত এখনো দোয়া করে রাখতে বলেন সুবহানাল্লাহ আমি হুজুর জাহাঙ্গীর হুজুর এরা দোয়া করলে 50% কবুল হইতে পারে কিন্তু কোন মাতা পিতা যদি সংকালের নামে দোয়া করে কোন বাবা যদি সংকালের নামে দোয়া করে বুকের গুলি নির্যাতে পারে উফরা সাপের ঠোকর বিষ পারে মাতা পিতা বিপুল সন্তানের নামে দোয়া বা বদোয়া করে আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যা বিদেশে বিরাগকে গিয়ে যদি সন্তান মারা যায় পশু পাখি না আগে জালি মা এই বাবা বিদেশ থেকে sultan আছে বেッケস ঘুরতে সম্পদ নিয়ে টাকা নিয়ে কাপড়চোপড় নিয়ে ছেলে বলে বাবা আমার নামে কিনে আসছো ಬಿ বলে আমার নামে কিনে আসছো মা ডাকে বলে বেটা রে কখন তুমি खाना খাইছ ঠিক রে টাকা দিকে মুস্তার দিকে

আমি করে তোমার বাবা বাবাকে মানুষ করেছে কি করে তুমি তোমার বাবাকে কষ্ট দাও কি করে তোমার মাকে তুমি কষ্ট দাও তুমি জানো তোমার মাতা তোমার পিতা আল্লার সবথেকে আমি তোমার জন্য নে আবার কি হলো আল্লাহর পরেই যদি আল্লাহর পরেই যদি কাউকে শেহদাহ দেওয়া জায়েজ হয় তো পুরুষদেরকে আল্লাহর পায়কম্বর বলতেন তোমার পিতা মাতার পায় শেহদাহ ঠিক কি বলতেন তোমার মাতা তোমার পিতা থেকে তুমি যদি একবার এক নজরে তাকায় রাখো তো আল্লাহ তাআলা তোমার আমলনামায় কবুল হবে সওয়াব লিখে দিবে আস্তে করে বলেন না সুবহানাল্লাহ আস্তে করে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ নবী সাহাবীরা জিকে শুনো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি যদি আমার মাতার দিকে আমার পিতার দিকে

কিন্তু মা জানতে বলছে গদারে আমার তিনটা সন্তান সবাই তো ভিনো খাস আমি তো একাই খাই রোজার মধ্যে কি খাবো বেটা মাথা হেলে আছে কথা বলে না তোর বউ dara আছে ঠিক কি না বয় কথা বলে না এরা বউ কাছে কি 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 না

মি ভাব হয় ধরে হয়ে উঠামটি করে আল্লাহকে লাকে লাকে ভাবে তোমার মাও কিন্তু তোমার জন্য এরকম কষ্ট করছে

নজর দিয়ে তাকায় দেখে আল্লাহ তালা আসমান থেকে মুশকি হেসে উভয়ের আমন মামার থেকে সগিরা গুলাল্লাফ করে